ডিভোর্সের পরিমাণ বাংলাদেশে কি পরিমাণ বাড়ছে আপনি দেখছেন? 10টা বিয়ে হইলে তার ভিতরে 15টা ডিভোর্স হয়ে যাইতেছে, কেউ তালাক হয়ে যাইতেছে। আসলে এটা খুবই দুঃখজনক, কষ্টকর। এ ব্যাপারে আসলে আমার কোনো কিছু সেরকম বলার নেই। তবে আমি যারা আপনারা বিয়ে করেন নাই এবং যারা বিয়ে করছেন, উভয়কে আমি কিছু পরামর্শ দেই। এই পরামর্শগুলো যদি জীবনে আপনি জীবনে কি কয় এরে জীবনে মানতে পারেন, মানতে পারলে আশা করি আপনার সংসারটা সুন্দর হবে। আচ্ছা, আমি প্রথমে যে পরামর্শটা আমি আপনাকে দিব, যদি আপনারা বিবাহ যারা করছেন না, করেন নাই, আপনারা এই যে মেয়েটাকে বিবাহ করবেন, এই মেয়েটাকে বিবাহ করার পূর্বে মেয়ের সম্পর্কে প্রথমত যে কাজটা, এই মেয়েকে নিয়ে আপনি চিন্তা করবেন, আপনি মানে যে ছেলে বিয়ে করবে, এই ছেলে প্রথমত চিন্তা করবে, এই আমি কিন্তু বানায় বলতেছি না, হাদিস লিমা লিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দিনিহা, হ্যাঁ এইগুলা, এরপরে পরে আবার আছে ফসফির বিদাতিদ্দিন, আমি হাদিস বলতেছি না, আমি আমার থেকে বলতেছি আর কি। প্রথমত যে জিনিসটা, যে একজন ছেলে চিন্তা করবেন যে আমি যে মেয়েটাকে বিয়ে করব, আমার যে স্ট্যাটাস, আমার যে চলাফেরা, আমার যে যা যা আছে, আমি যেখানে যেখানে যাই, যা যা করি, আমি আসলে প্রত্যেকটা জায়গায় এই মেয়েটাকে মানায় নিতে পারবো কিনা, এই মেয়েটাকে আমি মানায় নিতে পারবো কিনা, এই জিনিসটা আপনি ভাবতে পারেন প্রথমত। সর্বপ্রথম যদি আপনি বুঝেন যে না, আসলে আমার সঙ্গে মেয়েটা মানায়, আমি যেরকম এই মেয়েটাকে আমি আমার জীবনে যদি আমি বিয়ে করি তাহলে আমি সুখী হব, ঠিক আছে। আবেগে পড়ে কোনো বাল করবেন না, বাড়া আবেগে পড়ে যারা কাম করে তারা বোধাই, তারা তাকে ডিভোর্স বেশি হয়, সব আবেগ ফিরিত। উমা এক ফুলার লগে দুই দিন কথা কইয়া আইটে গেছে, কতদিন পরে বাচ্চা হয়ে গেছে, পেটা তো বড় হয়ে গেছে, আসো মা আমারে আর ওই ফুলাটা আমারে আর নেবে না, তোরে নেবে গুদমারা খাতি নেবে না, তোরে নেবে, তোরে নেবে কিসের জন্য নেবে, তোরে নেবে কোন কারণে নেবে, তোর সাথে তো যা করার তা করা হয়ে গেছে। আবেগে পড়ে কোনো কিছু করা যাবে না, হ্যাঁ, আবেগে না পড়ে বিবেক খাটাইয়া যে আসলে আমি তার সঙ্গে সংসার করতে পারবো কি পারবো না, ঠিক আছে, এরকম বুঝে এইটা দেখতে পারেন প্রথম। নাম্বার 2, বিবাহের পরে চেষ্টা করবেন যারা মহিলারা আছেন বা এটা সম্ভব না, তারপরেও বিয়ে যখন হয়ে গেছে তখন স্ত্রী বা মেয়েদের ফোন ব্যবহার করার প্রয়োজন নেই, আমি মনে করি না। বিয়ে হয়ে গেছে, যদি একান্ত প্রয়োজন হয় তাহলে আপনার একটা বাটন ফোন ব্যবহার করতে পারে, একটা বাটন ফোন দিলে এটা ভালো হয়, কারণ এই মোবাইলের কারণে হাজব্যান্ড অনেক সন্দেহ করে স্ত্রীকে। আর একটা জিনিস মনে রাখবেন, সাংসারিক জীবনে যদি সন্দেহ ঢুকে যায় তাহলে আপনার সংসার ওইখানেই শেষ। সন্দেহ জিনিসটা খুব খারাপ জিনিস, সন্দেহ ঢুকে গেলে আর থাকবে না। নাম্বার 3, স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা হইতেই পারে, হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে কোনো সমস্যা হইতে পারে। কোনো সমস্যা হইলে আপনারা কোনো দিন তৃতীয় পক্ষকে সুযোগ দিবেন না। এ করিমের বাবা আসো, আমার আর আমার বোর ভিতরে একটু ঝামেলা লাগছে, তুমি একটু ছুটে দিয়ে যাও। না, হয়তো স্ত্রী ঠকবেন, নাইলে স্বামী ঠকবে। নিজেরা ঠকবেন, নিজেদের সংসার নিজেরা ঠিক রাখবেন। কোনো দিন তৃতীয় পক্ষরে আনবেন না। আপনি বিশ্বাস করেন, তৃতীয় পক্ষ কোনো দিন আপনাদের ভালো পরামর্শ দিবে না, কোনো দিন দিবে না। এই জন্য তৃতীয় পক্ষকে ডাকবেন না, ঠিক আছে? এই আর তারপরের কথা হলো যে একদম বর্তমান বয়সে, আমি বয়স উল্লেখ করলাম না, কারণ রাষ্ট্রীয় একটা আইন তো আমাদের বাংলাদেশে আছে। তো বিবাহ যে সময় করবেন, মুরব্বীদেরকে জানায়া পরামর্শ নিয়ে করেন, কিন্তু আমাদের মুরব্বীরা বর্তমানে বোধাই হয়ে গেছে, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, কিন্তু তাদেরকে বিবাহ দেওয়ার ইচ্ছা তাদের কেমন যেন নাই, ঠিক আছে, বলেও না, খালি কামাই করো এই করো। প্রবাসীদের ক্ষেত্রেও তাই, প্রবাসে চলে যায়, এই ফুলাটা আর কোন জীবনে বাড়ি আসবে, ফুলাটা কি বিয়ে শাদী করবে, তারা দিতে হবে, এই টেনশনটা আর কেউ থাকে না। মানে প্রবাস থেকে খালি টাকা কামানো মেশিন, টাকা কামাই করে পাঠাতে পারলেই হয়। তো যাই হোক, এই পরামর্শগুলো আমার পক্ষ থেকে থাকলো। আর আশা করি যে আপনারা ভালো থাকবেন। নিজের, বিশেষ করে সংসারের, নিজের সংসারের কোনো জিনিসে অন্য তৃতীয় পক্ষকে বইলেন না, এই জিনিসটা বেশি প্রাধান্য দিয়েন। আর বিয়ে করার সময় হিসেব করে বিয়ে করেন, যারা করে ফেলছেন নিজে স্বামী স্ত্রী মিলেমিশে থাকবেন, দুনিয়াটা জান্নাত মনে হবে। আর স্বামী স্ত্রী না মিললে দুনিয়াটা জাহান্নাম। এইভাবে করতে করতে ভাই মরে গেলি দুনিয়ার জমিন থেকে, মরে গেলাম চলে গেলাম, সাদা কাফনে প্যাঁচ দিয়ে কবরে রেখে আসবে, এই আর কোনো কিছু না। তো সবাই ভালো থাকেন, দোয়া করেন, আমি আমার জন্য দোয়া করেন, এই আর কি। আসসালামু আলাইকুম।